আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে থাকছে আট মিনিটে ডিমের ঝোল রান্না। আজকের পর্ব বিশেষ করে ব্যাচেলার বা ছাত্রছাত্রী বন্ধুদের জন্য, আশা করি উপকৃত হবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে ডিম রান্নার জন্য ডিম নিয়েছি তিনটি। তার জন্য চুলায় কড়াই চাপিয়ে তেল দিচ্ছি তিন টেবিল চামচ, কাটা পেঁয়াজ দিচ্ছি তিন চারটা। এখানে আপনারা কম করে দিতে পারেন। পেঁয়াজ বাদামি হয়ে এসেছে। হাফ চা চামচ রসুন আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে পানি দিচ্ছি। যদি আদা রসুন গুঁড়া দিতে চান তাহলে প্রথমে পানি, পেঁয়াজে একটু পানি দিবেন, দিয়ে গুঁড়া মশলাটা দিবেন, নাহলে গুঁড়া মশলাটা পুড়ে যেতে পারে। এবার পানি দেওয়ার পর পর দিচ্ছি জিরা ওয়ান ফোর চা চামচ, কাশ্মীরি মরিচ দিচ্ছি হাফ চা চামচের কম, হলুদ দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, তেজপাতা দিচ্ছি, দিয়ে মশলা কষানোর জন্য পানি দিচ্ছি। তিনটা ডিমের এবং মশলার জন্য লবণ দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি পরিমাণ মতো পানি। মশলার পানি ফুটে উঠেছে। ভালোভাবে নেড়ে দিয়ে চুলার জাল খুব আস্তে জালে রাখছি। এবার একটা ডিম বাটিতে ভেঙে নিয়ে ছেড়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পরে আর একটা ডিম দিচ্ছি। এইভাবে তিনটা ডিম ছেড়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। চুলার জাল বাড়িয়ে মিডিয়াম লোতে রাখছি। দুই মিনিট পর জাল বাড়িয়ে রাখবো তিন মিনিটের মতো। ডিম অনেকটাই হয়ে গেছে। ডিমকে না উল্টালেও হবে, ডিম উল্টে দিচ্ছি। শেষে সামান্য ভাজা জিরা গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, আপনারা না থাকলে দিবেন না। বেশি সময় জাল দিলে ডিম শক্ত হয়ে যাবে। কাঁচামরিচের ফ্লেভারের জন্য দুটো কাঁচামরিচ মুখ ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। এখন লবণ চেক করে নামিয়ে নিচ্ছি। চুলা বন্ধ করে দিচ্ছি, পাত্রতে ঢেলে নিচ্ছি। হয়ে গেল ঝটপট ডিম রান্না। এই রান্না খুব ঝটপট হয়, খেতেও কিন্তু অনেক মজার। ডিম খুব নরম হয়, সাত আট মিনিটে এই রান্না হয়ে যাবে।
ডেকোরেশনের জন্য একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। আপনারা রান্না করে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।